তাহলে মুনাফা নির্ণয় সূত্র হচ্ছে I equal P N R. এখানে আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে কি আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার। টাকা। আচ্ছা, সময় এন সমান তিন বছর। তারপরে মুনাফার হার আর ইকুয়াল কত পার্সেন্ট? চার পার্সেন্ট না? চার পার্সেন্ট ইকুয়াল একশো ভাগের চার ভাগ।
তারপর তোমার তুমি বড় শয়তান হাসবে।
আট হাজার সাতশো পঞ্চাশ ওয়ান প্লাস এন
আমি কি হাসি না
একশো চার
ওই হাসিতে
একশো চারকে একশো দিয়ে ভাগ করলে কত হয়?
একশো চার
এক দশমিক শূন্য চার। আট হাজার সাতশো পঞ্চাশ গুণন এক দশমিক শূন্য চার, এক দশমিক শূন্য চার, এক দশমিক শূন্য
চার
ঠিক করি। আপনি শুধু আপনিও আসবেন।
একশো চার বিয়োগ আসলো।
একানব্বই দশমিক দুই টাকা। তাহলে এখানে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? চক্রবৃদ্ধি মুনাফা
সরল মুনাফা বলছে না,
তাহলে একুশ হাজার শূন্য একানব্বই দশমিক দুই বিয়োগ আঠারো হাজার সাতশো পঞ্চাশ, তাহলে একচল্লিশ দশমিক দুই টাকা।
কেন কেন বাড়াচ্ছে ভাই?
হাসে।
সরল মুনাফা I equal P N আট হাজার সাতশো পঞ্চাশ গুণন এন এর মান হচ্ছে তিন গুণন আর এর মান একশো ভাগে এই শূন্য এই শূন্য কাটা গেল,
আঠারো হাজার সাতশো পঞ্চাশ গুণন দুই হাজার দুইশো পঞ্চাশ,
কত?
দুই হাজার দুইশো পঞ্চাশ।
দুই হাজার দুই। পাঁচ দিয়ে আঠারোশো পঁচাত্তর ভাগ করো,
চার পাঁচ করতে গেল।
কি পাঁচ দিয়ে
তিনশো পঁচাত্তর, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, তাহলে তিনশো পঁচাত্তর গুণন তিন গুণন দুই কত? বাইশশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে পার্থক্য, পার্থক্য কত?
পার্থক্য
পার্থক্য এখানে তেইশশো একচল্লিশ দশমিক দুই বিয়োগ বাইশশো পঞ্চাশ, তাহলে দশমিক দুই
মাইনাস করতে হবে নাকি? পঞ্চাশ মাইনাস এখন বন্ধ হয়েছে। তারপর হার সমান সমান
আপনি এখন বসেন
দেখা যায় একানব্বই দশমিক দুই না বিয়োগ করে।
ও বিয়ে করে দেয়। হ্যাঁ, বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ।
এটাই উত্তর।